Hello everyone, welcome to my channel S D Kitchen Recipes. নারকেল নাড়ু তো তোমরা সকলেই খেয়েছো, আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো নারকেলের মিষ্টি বড়ার রেসিপি। এটা বানাতে বেশি উপকরণের প্রয়োজন পড়ে না, জাস্ট হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে এটা তোমরা বানিয়ে ফেলতে পারবে আর খুব অল্প সময়ের মধ্যে এটা বানিয়ে ফেলা যায়। তো চলো দেখে নিই আজকের এই রেসিপি। নারকেলের মিষ্টি বড়া বানানোর জন্য এখানে আমি একটা গোটা নারকেল নিয়েছি, নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ বাটিতে নারকেলটা নিয়ে নিয়েছি। এখানে যতটা পরিমাণ নারকেল নিয়েছি ঠিক ততটা পরিমাণেই মাপ করে নিয়ে নিচ্ছি হচ্ছে সুজি। এখানে নারকেলের মাপ করেই সমস্ত উপকরণগুলো দিয়ে দিতে হবে। তো প্রথমে আমি থালার মধ্যে নারকেলটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে সুজি। সুজিটা দেওয়ার পর এবার দিয়ে দেবো সুজির মাপ করেই ময়দা। তো এখানে আমি সুজিটা দিয়ে দিচ্ছি। সুজি দেওয়ার পর এখন ময়দাটাও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো হচ্ছে চিনি। তো চিনিটা আমরা গোটা দেবো না, চিনিটা আমরা মিক্সিতে গুঁড়ো করে দেবো, না হলে যখন এটা ভালো করে মাখবো মাখার সময় চিনিটা গলবে না, গোটা গোটাই থেকে যাবে। সেই জন্য চিনিটাকে গুঁড়ো করে দিতে হবে। চিনির মধ্যে তিন চারটে এলাচ দিয়ে চিনিটা গুঁড়ো করে নিয়েছি। এখন চিনিটাও দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলো দেওয়ার পর এখন ভালো করে এটাকে মেখে নিতে হবে। এখানে কোনো জল ব্যবহার করব না, চিনি আর নারকেলের যে একটা জল রয়েছে সেই জলেই কিন্তু এটা মাখা হয়ে যাবে। তো ভালো করে এই জন্য হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে। তো এখন দেখতে পাচ্ছ অনেকটাই মাখা হয়ে এসছে আমার। ঠিক যখন এই স্টেজে চলে আসবে মাখাটা, তখন এটাকে আমরা আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আধা ঘন্টা পর চলে এসেছি, এখন ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো এখন দেখতে পাচ্ছ সুজিটা ফুলে এসছে। এখন এটাকে আরও খানিকক্ষণ ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পরে এখন হাতের মধ্যে ঘি মাখিয়ে নিচ্ছি। এখন গোল গোল আকারে সমস্ত বড়াগুলোকে রেডি করে নেব। তোমরা তোমাদের মন পছন্দ মতো যে কোনো আকারে করে নিতে পারো। আমি এখানে গোল গোল শেপেই করে নিচ্ছি। তো সমস্ত বড়াগুলোকে এভাবেই ঠিক করে নেব, করে থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে নেব। সমস্ত বড়াগুলো রেডি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন একটা থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব। তো এই জন্য ফ্রাইং প্যানের মধ্যে অনেকটা পরিমাণে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তেলটাকে ভালো করে হাই হিটে গরম করে নিতে হবে। তারপরে লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভাজতে হবে বড়াগুলোকে। তো এখন দেখতে পাচ্ছ তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন লো টু মিডিয়াম ফ্লেমে বড়াগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। বড়াগুলোর গায়ে একটু হালকা ব্রাউন কালার চলে এসছে দেখতে পাচ্ছ। এখন আর একটু হালকা লালচে ভাব করে ভেজে নেব। তো ভেজে সমস্ত বড়াগুলো তুলে নিয়েছি। এখন আমার ফ্রাইং প্যানে ভাজতে একটু অসুবিধা হচ্ছিল, সেই জন্য আমি তেলটা কড়াইতে নিয়ে নিয়েছি। কড়াইতে বেশ অনেকগুলো করেই বড়া দেওয়া যাচ্ছে। তো তেলটা গরম করে কড়াইতে তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে এই বড়াগুলো। সমস্ত বড়াগুলোকেই উল্টে পাল্টে লালচে ভাব করে ভেজে নিতে হবে। তো তিন চারবার করে আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি।
তো এখন আমার সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এখন এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। তো এখন আমি একটা একটা করে সমস্ত বড়াগুলোকে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। তো তোমরা দেখতেই পেলে বড়াগুলো বানাতে কিন্তু আমার বেশি সময়ের প্রয়োজন পড়েনি, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এটা আমি বানিয়ে ফেলেছি। আর দেখতেও কতটা সুন্দর লাগছে, খেতে তো দারুণ টেস্টি হয়েছিল। তোমাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতর থেকে একদমই নরম হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে এসো। দেখা হচ্ছে নতুন কোনো রান্নার রেসিপির সাথে। ধন্যবাদ।